বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি কারিজমা ক্যাটালগের। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হবে, একটা পার্পল আর একটা হচ্ছে মেরুন কালার ভিতরে। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আসেন আর কথা না বলে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মেরুন কালারটা ওপেন করে দেখাচ্ছি, দেখেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এখন দেখাবো হচ্ছে আপনার পার্পেল কালারটা, দেখেন পার্পেল কালারটা আপনার খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি কারিজমা ক্যাটালগের, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রাইসটা আপনার খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত। আর এটার ওড়নাটা খুবই সুন্দর একটা মাল্টি কালার প্রিন্ট করা থাকবে, আর সালোয়ারটা হচ্ছে এক কালার। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর, এত প্রিমিয়াম একটা প্রিন্ট করা। দেখেন মাল্টি কালারের ভিতরে প্রিন্ট করা থাকবে ওড়নাটা, খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।